রাজনীতি করা হয়েছে ক্লাসের সবচেয়ে ভালো হওয়ার আর আর দেশের ক্লাসের সবচেয়ে লাস্ট বেঞ্চের পরে তারা রাজনীতি করে, আর ফার্স্ট বেঞ্চের পরে ওনারা ডাক্তারি করার দে। এত কুত্তা লেজ লাড়িবার লেজ উল্টা কুত্তা লাড়ে। বিদেশ আষ্ট নয় ইউনিভার্সিটির পড়ালেখা করছি, বাইশ হাজার বই পড়ছি বা রাজনীতি করি না জানি। বাংলাদেশের যে রাজনীতি চলে দেড়শো বছর পুরান রাজনীতি। দুয়া জমিদার থেকে গরিব মানুষের লাড়িয়াল হিসেবে জোয়াই দিয়ে মারামারি করে কে আহত কে নিহত। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের মেম্বার আইন পুরা পৃথিবীর সংসদ দলের জীবন নেটওয়ার্ক এবারও মেম্বার, অন্তত তিন হাজার অনেক গোড়া বিশ্ব সংগঠনের সদস্য। কারণ এই জেলার মাঝে আঠারো জন মানুষ এর ভিতর আই একমাত্র স্বতন্ত্র, বাকি বেয়া কোন দলীয় প্রার্থী। বেলতলী স্টেশনের পথসভার শুরুর দিন আয় আর প্রাণপ্রিয় রামু উপজেলাবাসীর সবচেয়ে উত্তর পূর্ব কোণের স্টেশন হিসেবে এই জায়গার মাঝে পথসভা করিবার শুরুর দিন মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। ওনারা ব্যাকুণর এবং আর পক্ষতেন মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারত সালাম ও দরুদ পেশ করি। ওনারা অনেকে আরে পাঁচই আগস্টের পরের দিন ছয় আগস্ট সন্ধ্যাবেলায় এই স্টেশনে দেখছিলেন, অনেকে সাক্ষী দিয়ে জানা যে আমি খেয়াল করলাম আর মনে রাখি প্রায় দুই বছর হাসাহাসি টাইম হয়ে গিয়ে। তো আর বয়স একত্রিশ বছর, আর পুরো নাম মোহাম্মদ EliasMiah. I কনিয়াপালং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কালোয়ারকোলা গ্রামের সন্তান। কক্সবাজার মানে পাওয়ার উপজেলা স্টেশনের মধ্যে আর বসবাস, আই এর থাকি বর্তমানে ষোলো বছর ধরে বসবাস করি। অনরার এই স্টেশনের উত্তর দিয়ে যতটুকু জায়গা আছে, যতটুকু জায়গা যাওয়া যায়, পূর্বিকা যত যাওয়া যায়, প্রত্যেকটা পাড়া মহল্লা পশ্চিমিকাও প্রত্যেকটা পাহাড় পর্বতের মাঝে তো গাড়ি চালাই যায়, প্রত্যেকটা এলাকা আপনার জায়গায়। দীর্ঘ বারো বছর ধরে I NGO করি। এই দীর্ঘ বারো বছর ধরে এনজিও করিবার সুবাদে আই এই দেশের জনগণের কি কষ্ট আছে ইনসবে দেখি। ব্যক্তিগতভাবে একশো দুইশো পাঁচশো টাকা দিন সমাধান করানো যায়, যার কারণে এত চেষ্টা করিবার পরেও দীর্ঘ বারো বছর ধরে এই দেশের জনগণের টেকসই কোনো পরিবর্তন সম্ভব নয় আর পক্ষে। মূলত আর দ্বারা তরুণল এবং নারীলের কিছু উন্নতি হয়ে এই কক্সবাজার তিন আসন, ইভেন কক্সবাজার জেলার বেশিরভাগ স্কুল কলেজ আর তিন আসনের প্রত্যেকটি স্কুল কলেজের স্টুডেন্ট হলরে, শিক্ষার্থী হলরে ওনারা পঞ্চান ভাই বোন যা আছে ব্যা করে আমি মোটামুটি ক্লাস করাই। গত তিন চার বছর ধরে ক্লাস করাই। আয়োগ মানবাধিকার সংগঠন যার নাম সিইএইচ আর এফ এনজিও, এবার প্রধান নির্বাহী। গত দুই মাস আগে জনগণের ব্যাপক উন্নতি এবং গত বারো বছর ধরে হাজ করতে যায় আর অভিজ্ঞতার ফসল হিসেবে এই এই দেশের জনগণের বাংলাদেশের বিদ্যমান রাজনীতি পরিবর্তন করি ফেললাই আই এবারের মতো জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করি। অন্যরা জানান এই জেলার মাঝে আঠারো জন মানুষ এর ভিতর আই একমাত্র স্বতন্ত্র, বাকি বেয়া কোন দলীয় প্রার্থী। ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশের হন রাজনৈতিক দলে বিশ্বাস না করি, কারণ বাংলাদেশের হন রাজনৈতিক দলের রাজনীতি করি শান্তি নবার বা রাজনীতি করি না জানি।
আই রাজনীতির ছাত্র, দেশে বিদেশে আষ্ট নয় ইউনিভার্সিটির পড়ালেখা করছি, বাইশ হাজার অনেক বই পড়ছি এবং ওয়ার্ল্ড ফোরাম ফর ডেমোক্রেসি যেবা এশিয়া মহাদেশের তো আমি মাত্র ষাট জনের ভিতরে একজন আমন্ত্রণ পাই, এর ভিতরে একজন I. Inter parliamentary ইউনিয়নের মেম্বার I, পুরা পৃথিবীর সংসদ দলের জীবন নেটওয়ার্ক এবারও মেম্বার, অন্তত তিন হাজার অনেক গোড়া বিশ্ব সংগঠনের সদস্য। সব মিলে অভিজ্ঞতা ইয়ান হয় অলরেডি বারো দেশ সফর করছে, ওনারা অনেকেই জানো না রে। তো বেকে মিলেন অভিজ্ঞতা এই বাংলাদেশের যে রাজনীতি চলে দেড়শো বছর পুরান রাজনীতি, দুয়া জমিদার থেকে গরিব মানুষের লাড়িয়াল হিসেবে জোয়াই দিয়ে মারামারি করে কি আহত কি নিহত, মানে উতা ভাড়ার ঘষা ঘষি মরে চল পিছিয়ে গিয়ে। অথচ রাজনীতি খুব ভালো জিনিস। রাজনীতি মানে রাজার নীতি নয়, নীতির রাজা। দুনিয়ার সবচেয়ে ভালো নীতি যিনি আছে এরিয়ার ভালো নীতি রাজার রাজনীতি। রাজনীতি করা হলে ক্লাসের সবচেয়ে ভালো হওয়ার ঠিক, আর আর দেশের ক্লাসের সবচেয়ে লাস্ট বেঞ্চের পরে তারা রাজনীতি করে, আর ফার্স্ট বেঞ্চের পরে ওনারা ডাক্তারি করার দে। এত কুত্তা লেজ লাড়িবা লেজ উল্টা কুত্তা লাড়ে, আর আর দেশে তো উল্টা চলে। এবং এই রাজনীতি আসছে যে গণতন্ত্রের জায়গা, তো গণতন্ত্র মানে যে কেয়ার হওয়া যোগ্যতা দামানতদারিতার বদলতে বাংলাদেশ সহ পৃথিবীর যেটা যেটা গণতন্ত্র আছে এর প্রধানমন্ত্রী, এমপি, মেম্বার, চেয়ারম্যান যে হয়তো কিছু চাইতে আনলো দল নালাগে, শুধু ব্যক্তি শুদ্ধ হলে আর জনগণ যদি ভোট দেয় তাহলে যে কেয়ার নির্বাচনের মাঝে জিতিতে পারে। আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় জায়গা জনগণ নিজের প্রতিনিধি বাছি বলে গেলে যে জায়গা আছে ইয়ার নাম হল নির্বাচন। বাংলাদেশের চুয়ান্ন বছরের বারো নির্বাচনই প্রত্যেকটা নির্বাচনের জনগণের ভোট দিয়ে দেয় হই যে আর আইতে পাঁচ বছর সুখত থাকিম, বালা করে হাইত পারিম, হস্তর ভাড়ানো থাকিব, মাথা গুঁজে করলে তাই থাকিব, আর আর শিক্ষা ব্যবস্থা আরো উন্নতি হইব, একখানা কিছু দূর হইলে ফিরে হয়ে যাবই, চিকিৎসা ব্যবস্থা আরো শুদ্ধ হইব, ফিরে হয়ে যাবই, সিট ঠিক বাড়িব হসপিটালত মানুষ কষ্ট না পাইব, এগুলো চিন্তা করে দিয়ে।